আল্লাহর ভয় কাকে বলে?
কাকে বলে? আচ্ছা, এখন আমি আপনাকে প্রশ্ন করব, আমি এই বয়ানগুলা, এই কথাগুলা শোনানোর একটা কারণ আছে।
আচ্ছা, এখন আমি আপনাকে প্রশ্ন করব, আমি এই বয়ানগুলা, এই কথাগুলা শোনানোর একটা কারণ আছে।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলেছেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে তারা হলো আমার বন্ধু, আর যাদের অন্তরে আমি আল্লাহর ভয় রয়েছে।
আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা দ্বিতীয়বার বলেছেন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে তারা হলো আমার বন্ধু, আর যাদের অন্তরে আমি আল্লাহর ভয় রয়েছে।
কার অন্তরে?
কার অন্তরে?
আল্লাহ, তারা কি আল্লাহর বন্ধু?
তারা কি আল্লাহর বন্ধু।
বন্ধু কারা? যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে।
বন্ধু কারা? যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় আছে।
এখন আমি আমার এলাকার মধ্যে এক সময় কোনো প্রায় সময় বয়ান করার সময় আমার এলাকা নিয়ে আমি কথা বলি।
এখন আমি আমার এলাকার মধ্যে প্রায় সময় বয়ান করার সময় আমার এলাকা নিয়ে আমি কথা বলি।
আসলে অনেক আমার এলাকা তো সারা বাংলাদেশ, কি বলেন?
আসলে অনেক আমার এলাকা তো সারা বাংলাদেশ, কি বলে, আমি বাংলাদেশি না, বাংলাদেশি হইলে আমার এলাকা সারা বাংলাদেশ, আপনিও বলতে পারেন আমার এলাকা।
আমি বাংলাদেশি না, তো বাংলাদেশি হইলে আমার এলাকা সারা বাংলাদেশ, আপনিও বলতে পারেন আমার এলাকা। কথার সোর্সে উদাহরণস্বরূপ বলা যায়।
কথার সোর্সে উদাহরণস্বরূপ বলা যায়।
তো আমার এলাকার মধ্যে কোনো এক সময় একটা অনুষ্ঠান হচ্ছিল, আপনাদের এলাকায়ও আছে, আমাদের বাড়িতেও আছে, অনেক জায়গাগুলো সচরাচর চলে।
আমার এলাকার মধ্যে কোনো এক সময় একটা অনুষ্ঠান হচ্ছিল, আপনাদের এলাকায় আছে, আমাদের বাড়িতেও আছে, অনেক জায়গাগুলো সচরাচর চলে।
আমি তাদের বিরুদ্ধাচরণ না, উদাহরণ করছি, উদাহরণ দিচ্ছি।
আমি তাদের বিরুদ্ধাচরণ না, উদাহরণ দিচ্ছি।
আমরা ধর্ম পালন করতেছি আল্লাহর ওলিদের দরবারে, আছে না নাই?
আমরা ধর্ম পালন করতেছি আল্লাহর ওলিদের দরবারে, আছে না নাই?
আল্লাহর ওলিদের দরবার আছে না নাই?
আল্লাহর ওলিদের দরবার আছে না নাই?
কথা বললেন, সবাই বললেন।
কথা বললেন, সবাই বললেন।
যেহেতু আছে, অস্বীকার করার কারণ কি?
যেহেতু আছে, অস্বীকার করার কারণ কি?
যেহেতু আমরা দেখতেছি আছে আমাদের সামনে, বললে সমস্যা কি?
যেহেতু আমরা দেখতেছি আছে আমাদের সামনে, বললে সমস্যা কি?
দরবার আছে, আল্লাহর ওলিদের দরবার।
দরবার আছে, আল্লাহর ওলিদের দরবার।
আমি আয়াত আগে দলিল দিছি, পরে কথা কইতেছি।
আমি আয়াত আগে দলিল দিছি, পরে কথা বলতেছি।
আল্লাহ বলছে ওলি কারা?
আল্লাহ বলছে ওলি কারা?
যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং যাদের অন্তরে আল্লাহর ভয় আছে।
যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং যাদের অন্তরে আল্লাহর ভয় আছে।
জি, সূরা ইউনূসের 63 নম্বর আয়াত।
জি, সূরা ইউনূসের 63 নম্বর আয়াত।
আপনি যদি মিথ্যা হয় তাহলে কোরআন শরীফ খুইলা এরপরে আপনি কি করবেন?
আপনি যদি মিথ্যা হয় তাহলে কোরআন শরীফ খুইলা এরপরে আপনি কি করবেন?
তাফসীর করে দেখবেন, এটার অর্থ বুঝবেন কি লেখছে মুফাসসিরিনগণ।
তাফসীর করে দেখবেন, এটার অর্থ বুঝবেন কি লিখছে মুফাসসিরিনগণ, ঠিক আছে?
ঠিক আছে? এখন আমি আপনাকে দলিল দিচ্ছি, তাদেরকে দেখলাম যে তারা বিভিন্ন রকমের কি বাদ্যযন্ত্র বাজাচ্ছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
এখন আমি আপনাকে দলিল দিচ্ছি, তাদেরকে দেখলাম যে তারা বিভিন্ন রকমের কি বাদ্যযন্ত্র বাজাচ্ছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
এখন বাদ্যযন্ত্র বাজায়, আমি ডাইরেক্টলি তার যাইয়া যদি বাধা দেই তখন তাদের সাথে ঝগড়া সৃষ্টি হবে।
এখন বাদ্যযন্ত্র বাজায়, আমি ডাইরেক্টলি তার যাইয়া যদি বাধা দেই তখন তাদের সাথে ঝগড়া সৃষ্টি হবে।
কি বলেন?
কি বলেন?
ঝগড়া সৃষ্টি হবে। তো ঝগড়া সৃষ্টি দরকার নাই।
ঝগড়া সৃষ্টি হবে। ঝগড়া সৃষ্টি দরকার নাই।
আমি যাইয়া কিছু লোকরে ডাক দিয়া বললাম, ভাই এটার মেন কে?
আমি যাইয়া কিছু লোকরে ডাক দিয়া বললাম, ভাই এটার মেন কি?
একজন মেন, কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা ইউটিউবে এরকম একটা ঘটনা এসেছে, কয়েকজন হুজুর যাইয়া এক দরবারে তার দরবারের প্রধানকে যাইয়া দাওয়াত দিচ্ছে, আপনি এগুলো ছেড়ে দিয়ে শরীয়ত সম্মত কাজ করুন।
একজন মেন, কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা ইউটিউবে এরকম একটা ঘটনা এসেছে, কয়েকজন হুজুর যাইয়া এক দরবারে তার দরবারের প্রধানকে যাইয়া দাওয়াত দিচ্ছে, আপনি এগুলো ছেড়ে দিয়ে শরীয়ত সম্মত কাজ করুন।
উনি দেখলাম ফুল টুল দিয়ে একটা বাক্স, কিছু একটা সাজানো বাসরঘরের মতো, ওইটার ভিতর থেকে একটা কোরআন শরীফ এনে দিলেন, বলে কোরআন থেকে আমাকে দলিল দেন কোথায় না যায়।
উনি দেখলাম ফুল টুল দিয়ে একটা বাক্স, কিছু একটা সাজানো বাসর ঘরের মতো, ওইটার ভিতর থেকে একটা কোরআন শরীফ এনে দিলেন, বলে কোরআন থেকে আমাকে দলিল দেন কোথায় না যায়।
এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
তো আমি এইরকম আর ডাইরেক্টলি কিছু বলিনি, বললাম যে এটার প্রধান, তো বললাম অমুকে।
আমি এইরকম আর ডাইরেক্টলি কিছু বলিনি, বললাম যে এটার প্রধান, বললাম অমুক।
তা আমি যাইয়া বললাম আপনারা কি করছেন এগুলো?
আমি যাইয়া বললাম আপনারা কি করছেন এগুলো?
বললেন আমরা আল্লাহর এবাদত, খুব খেয়াল করবেন, কেস লাগবে হইলে এই কথাগুলো বলতে, এগুলো খুব সেন্সিটিভ কথা, বলতে এবং শুনতে কেয়ারফুল বলতে হবে, কেয়ারফুল শুনতে হবে, না হয় এই ঘটনাগুলো নিয়ে, কথাগুলো নিয়ে আমাদের সমাজে অনেক ঝামেলা হয়, তাই না?
বললেন আমরা আল্লাহর ইবাদত, খেয়াল করবেন, ক্যাশ লাগবে হইলে এই কথাগুলো বলতে, এগুলো খুব সেন্সিটিভ কথা, বলতে এবং শুনতে কেয়ারফুল বলতে হবে, কেয়ারফুল শুনতে হবে, না হয় এই ঘটনাগুলো নিয়ে কথাগুলো নিয়ে আমাদের সমাজে অনেক ঝামেলা হয়, তাই না?
এই জন্য খেয়াল করে শুনতে হবে।
এই জন্য খেয়াল করে শুনতে হবে।
আমি কি বিরুদ্ধাচরণ করছি না সঠিক আপনাকে চিনাই দিচ্ছে আসলে কোনটা?
আমি কি বিরুদ্ধাচরণ করছি না সঠিক আপনাকে চিনাই দিচ্ছে আসলে কি?
হ্যাঁ, বিরুদ্ধাচরণ নয়।
হ্যাঁ, বিরুদ্ধাচরণ।
আমি বিরুদ্ধাচরণ কেন করব।
আমি বিরুদ্ধাচরণ কেন করব?
আমি প্রথমে ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলার কোরআনের আয়াতের দলিল দিছি, ওলিদের কোনো ভয় নাই, অবশ্যই ওলিরা আল্লাহর বন্ধু।
আমি প্রথমে ওলিদের ব্যাপারে আল্লাহ তাআলার কোরআনের আয়াতের দলিল দিচ্ছি, ওলিদের কোনো ভয় নাই, অবশ্যই ওলিরা আল্লাহর বন্ধু, এটা দলিল আগে দিয়া লইছি, পরে ওলি কে এটা আমি আপনাকে চিনানো দরকার আছে না নাই?
এটা দলিল আগে দিয়া লইছি, পরে ওলি কে এটা আমি আপনাকে চিনানো দরকার আছে না নাই? দরকার আছে। তো তারে বললাম যে ভাই আপনি যেটা করছেন এটা কি?
দরকার আছে। তারে বললাম ভাই আপনি যেটা করছেন এটা কি?
বললেন আল্লাহর ইবাদত।
বললেন আল্লাহর ইবাদত।
কি বললেন?
কি বললেন?
আমরা এখন জুমার নামাজে যে এসেছি এটা কি?
আমরা এখন জুমার নামাজে যে এসেছি এটা কি?
আল্লাহর ইবাদত। তারা ওখানে যাইয়া একটা কেন্দ্রে অথবা একটা মাজারে অথবা একটা খানকায় যাইয়া এই ধরনের একসাথে সব মহিলা পুরুষ একসাথে অনুষ্ঠান করছে, করতে যাইয়া হ্যাঁ বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
আল্লাহর ইবাদত। তারা ওখানে যাইয়া একটা কেন্দ্রে অথবা একটা মাজারে অথবা একটা খানকায় যাইয়া এই ধরনের একসাথে সব মহিলা পুরুষ একসাথে অনুষ্ঠান করছে, করতে যাইয়া হ্যাঁ বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
তো আমি বললাম এটাই এবাদত, এটাই এবাদত।
আমি বললাম এটাই ইবাদত, এটাই ইবাদত।
আমি খেয়াল করেন কথা কি বলি, এটাই কি এবাদত?
আমি খেয়াল করেন কথা কি বলি, এটাই কি ইবাদত?
বলে হ্যাঁ এটাই এবাদত।
বলে হ্যাঁ এটাই ইবাদত।
এটাই কি এবাদত?
এটাই কি ইবাদত?
তো আমি বললাম এই এবাদতের দলিল কোরআন ও হাদিসে আসেনি?
আমি বললাম এই ইবাদতের দলিল কোরআন ও হাদিসে আসেনি।
তিনি আমাকে দলিল দিলেন কয়েকটা দলিল, আপনারাও খেয়াল করবেন, দলিল দিলেন কয়েকটা দলিল।
তিনি আমাকে দলিল দিলেন, কয়েকটা দলিল, আপনারাও খেয়াল করবেন, দলিল দিলেন কয়েকটা দলিল।
বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় যুদ্ধে গেলেন, কোন যুদ্ধে উনি নাম বলেননি, বললেন কোন এক যুদ্ধে গেলেন, যুদ্ধে বিজয় হওয়ার জন্য একজন মহিলা নিয়ত করলেন, মান্যত করলেন, যদি রসুলে যুদ্ধে বিজয় হয় তাহলে আমি বাদ্যযন্ত্র বাজাইয়া তাকে স্বাগতম জানাবো।
বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় যুদ্ধে গেলেন, যুদ্ধে উনি নাম বলেননি, বললেন কোন এক যুদ্ধে গেলেন, যুদ্ধে বিজয় হওয়ার জন্য একজন মহিলা নিয়ত করলেন, মান্যত করলেন, যদি রসুলে যুদ্ধে বিজয় হয় তাহলে আমি বাদ্যযন্ত্র বাজাইয়া তাকে স্বাগতম জানাবো।
দলিল দিচ্ছে, খেয়াল।
দলিল দিচ্ছে, খেয়াল।
আরেকটা দলিল দিলেন, কোন এক বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এরকম সাহাবীদেরকে নিয়ে উপস্থিত হইলে, দাওয়াতে উপস্থিত হইলে কোথায়?
আরেকটা দলিল দিলেন, কোন এক বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম সাহাবীদেরকে নিয়ে উপস্থিত হইলে, দাওয়াতে উপস্থিত হইলে কোথায়?
বিয়েতে উপস্থিত হইলে যাইয়া দেখলেন একজন মেয়ে দফ বাজাচ্ছে।
বিয়েতে উপস্থিত হইলে যাইয়া দেখলেন একজন মেয়ে দফ বাজাচ্ছে।
কি বাজাচ্ছে?
কি বাজাচ্ছে?
দফ। আমি যখন পড়ালেখা করি, সম্ভবত 4 অথবা 5 সালের ঘটনা, ফাজেল, কোন কোন মাদ্রাসার কোন ক্লাসে?
দফ। আমি যখন পড়ালেখা করি, সম্ভবত 4 অথবা 5 সালের ঘটনা, ফাজেল মাদ্রাসার কোন ক্লাসে?
ফাজেলে আমি এই হাদিসটা পড়েছিলাম।
ফাজেলে আমি এই হাদিসটা পড়েছিলাম,
হাদিস যে কিতাব, ওই কিতাবে পড়েছিলাম দফ সম্পর্কিত।
হাদিস কিতাব, ওই কিতাবে পড়েছিলাম দফ সম্পর্কিত।
দফ, দফ মানে আপনাদেরকে একটু পরিচয় করাই দেই, একটা বাদ্যযন্ত্র, একটা বাদ্যযন্ত্র, এটার এক সাইডে মুখ, আরেক সাইড খোলা।
দফ মানে আপনাদেরকে একটু পরিচয় করাই দেই, একটা বাদ্যযন্ত্র, এক সাইডে মুখ আরেক সাইড খোলা, অনেকে চিনবেন, নামে চিনেন, তোমাদের দেশে এটা নাই, আছে কিনা আমি জানি না।
অনেকেই চিনবেন, হ্যাঁ নামে চিনেন, অত আমাদের দেশে এটা নাই, আছে কিনা আমি জানি না। এক সাইড মুখ আরেক সাইড খোলা, এটার নাম কি?
এক সাইড মুখ আরেক সাইড খোলা, এটার নাম কি?
আরবিতে এসেছে দফ। কি নাম?
আরবিতে এসেছে দফ। কি নাম?
দফ এসেছে এটার নাম।
দফ এসেছে।
এখন হাদিস এটার নাম উল্লেখ আছে।
এখন হাদিস এটার নাম উল্লেখ আছে।
হাদিসটা কি বললেন উনি? দলিল দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোনো এক অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হইলেন, যাইয়া দেখলেন একটা নাবালিকা মেয়ে, মেয়েটা নাবালিকা, মেয়েটা কি?
হাদিসটা কি বললেন উনি? দলিল দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোনো এক অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হইলেন, যাইয়া দেখলেন একটা নাবালিকা মেয়ে, মেয়েটা নাবালিকা, মেয়েটা কি?
নাবালিকা, বালিকা না, বালিকা না, নাবালিকা, অর্থাৎ যার উপরে শরীয়তের কোনো বিধিবিধান এখনো ফরজ হয় নাই, তিনি দফ বাজাচ্ছেন, ওই মেয়েটার সাথে আরো কয়েকটা মেয়ে আছে, আরো কয়েকটা মেয়ে আছে, তারা খুব মজা করতেছে, আনন্দ করতেছে আর দফ বাজাচ্ছে।
নাবালিকা, বালিকা না, বালিকা না, নাবালিকা, অর্থাৎ যার উপরে শরীয়তের কোনো বিধিবিধান এখনো ফরজ হয় নাই, তিনি দফ বাজাচ্ছেন, ওই মেয়েটার সাথে আরো কয়েকটা মেয়ে আছে, আরো কয়েকটা মেয়ে আছে, তারা মজা করতেছে, আনন্দ করতেছে আর দফ বাজাচ্ছে।
তিনি আমাকে এবাদতের দলিল দিচ্ছে, দেখেন।
তিনি আমাকে ইবাদতের দলিল দিচ্ছে, দেখেন।
আচ্ছা, আমরা এখন আমি শরীয়তের কোনো এবাদতের দলিল আপনাকে এইরকম নাবালিকা মেয়ে ছেলের দেই না সরাসরি রাসূল এবং সাহাবীদের থেকে?
আচ্ছা, আমরা এখন শরীয়তের কোন ইবাদতের দলিল আপনাকে এইরকম নাবালিকা মেয়ে ছেলের দেই না সরাসরি রাসূল এবং সাহাবীদের
আমরা দলিল দিতে সরাসরি সাহাবীদের থেকে জীবনী থেকে দেই, রাসূলের জীবনী থেকে দেই, নাকি কোনো নাবালিকা মেয়ে ছেলের কাছ থেকে?
আমরা দলিল দিতে সরাসরি সাহাবীদের থেকে জীবনী থেকে দেই, রাসূলের জীবনী থেকে দেই, নাকি কোন নাবালিকা মেয়ে ছেলের কাছ থেকে?
সরাসরি রাসূল এবং সাহাবীদের থেকে দলিল দেই।
সরাসরি রাসূল এবং সাহাবীদের থেকে দলিল দেই।
নামাজ পড়ছে রাসূল, রোজা রাখছে রাসূল, তারপরে হজ করছে রাসূল, তারপর যাকাত দিছে রাসূল, সাহাবীরা, এরকম বলি না?
নামাজ পড়ছে রাসূল, রোজা রাখছে রাসূল, তারপরে হজ করছে রাসূল, তারপর যাকাত দিচ্ছে রাসূল, সাহাবীরা, এরকম বলি না?
কোনো নাবালিকার দলিল দেই না।
কোন নাবালিকার দলিল দেই না।
এক নাম্বার পয়েন্ট, উনি দলিল দিলেন কি, কোনো এক নাবালিকা মেয়ে দফ বাজাচ্ছে, একজন সাহাবী রাগান্বিত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা উমর যে কোনো একজন যাইয়া তাকে বাধা, মেজাজ গরম করে ধমক দিলেন, এই বন্ধ করো।
এক নম্বর পয়েন্ট, উনি দলিল দিলেন কি, কোন এক নাবালিকা মেয়ে দফ বাজাচ্ছে, একজন সাহাবী রাগান্বিত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা উমর যে কোনো একজন যাইয়া তাকে বাধা, মেজাজ গরম করে ধমক দিলেন, এই বন্ধ করো।
রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন রাখো, তাকে থামাইও না।
রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন রাখো, তাকে থামাইও না, তাকে থামাইও না।
কি বললেন?
কি বললেন?
এই কথাটা আপনাদের মুখস্থ থাকা লাগবে, নাহলে পেঁচ লাগবে।
এই কথাটা আপনাদের মুখস্থ থাকা লাগবে, নাহলে পেঁচ লাগবে।
বললেন কি, তোমরা তাকে বাধা দিও না।
বললেন কি, তোমরা তাকে বাধা দিও না।
আচ্ছা, এখান থেকে দলিল পাইলেন রাসূল বলছে বাদ্যযন্ত্র বাজানো যায়,
আচ্ছা, এখান থেকে দলিল পাইলেন রাসূল বলছে বাদ্যযন্ত্র বাজানো যায়,
এই বলছে।
এই বলছে।
যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, সাহাবী তাকে ধমক দিলেন, এই এটা কি করছ?
যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, সাহাবী তাকে ধমক দিলেন, এই এটা কি করছ?
রাসূল বললেন কি, তাকে বাধা দিও না।
রাসূল বললেন কি, তাকে বাধা দিও না।
মেয়েটা কি ছেলে বড়, তার উপরে শরীয়তের কোনো বিধিবিধান ফরজ ছিল?
মেয়েটা কি ছেলে বড়, তার উপরে শরীয়তের কোনো বিধিবিধান ফরজ ছিল?
তার উপরে এখনো শরীয়তের বিধিবিধান ফরজ হয় নাই।
তার উপরে এখনো শরীয়তের বিধিবিধান ফরজ হয় নাই।
নাবালিকা মেয়ে বাজাচ্ছিলেন কোথায়?
নাবালিকা মেয়ে বাজাচ্ছিলেন কোথায়?
বিয়ে বাড়িতে। আর বাজাচ্ছিলেন কি?
বিয়ে বাড়িতে। আর বাজাচ্ছিলেন কি?
দফ।
দফ।
কয়েকটা ব্যাপার, এক মুখওয়ালা একটা, এক হাতে বাজাচ্ছিলেন আর এক হাতে ধরে রাখছিলেন, এক হাতে এটার মধ্যে বাড়ি দিচ্ছিলেন, এইরকম।
কয়েকটা ব্যাপার, এক মুখওয়ালা একটা, এক হাতে বাজাচ্ছিলেন আর এক হাতে ধরে রাখছিলেন, এক হাতে এটার মধ্যে বাড়ি দিচ্ছিলেন, এইরকম।
আর রাসূল ডাইরেক্ট বলেননি যে তুমি এটা বাজাও।
আর রাসূল ডাইরেক্ট বলেননি যে তুমি এটা বাজাও।
একজন সাহাবী রাগ হয়ে তাকে ধমক দিচ্ছিলেন, রাসূল বললেন ধমক দিও না, তাকে তার কাজ করতে দাও।
একজন সাহাবী রাগ হয়ে তাকে ধমক দিচ্ছিলেন, রাসূল বললেন ধমক দিও না, তাকে তার কাজ করতে দাও।
ছোট বাচ্চাদেরকে আপনি একটা কাজ করতেছে, আমরা প্রায় সময় বলি ছোট বাচ্চারা মসজিদে আসছে, আপনি তাদেরকে ধমক দিয়েন না।
ছোট বাচ্চাদেরকে আপনি একটা কাজ করতেছে, আমরা প্রায় সময় বলি ছোট বাচ্চারা মসজিদে আসছে, আপনি তাদেরকে ধমক দিয়েন না।
মসজিদে আইসা চিল্লায়, মসজিদে আইসা দৌড়াদৌড়ি করে, মসজিদে আইনা তারা লুকপালান্দি খেলে, বিভিন্ন রকমের খেলাধুলা করে নি বাচ্চারা।
মসজিদে আইসা চিল্লায়, মসজিদে আইসা দৌড়াদৌড়ি করে, মসজিদে আইনা তারা লুকপালান্দি খেলে, বিভিন্ন রকমের খেলাধুলা করেনি বাচ্চারা।
ইমাম সাহেব কি কয়, তারে মাইরা বাগাই দেন, কি কয়, তারে ধমক দিয়েন না।
ইমাম সাহেব কি কয়, তারে মাইরা বাগাই দেন, কি কয়, তারে ধমক দিয়েন না।
কেন কয়?
কেন কয়?
তে যেই কাজটা করে এটা কি আবাদত না অন্যায়?
যেই কাজটা করে এটা কি ইবাদত না অন্যায়?
অবশ্যই অন্যায়।
অবশ্যই অন্যায়।
মসজিদের ভিতরে ঢুইকা দুষ্টামি করা, খেলাধুলা করা অন্যায় নয়?
মসজিদের ভিতরে ঢুকে দুষ্টামি করা, খেলাধুলা করা অন্যায় নয়?
অন্যায় করে তারপরেও কোনো আলেম বলে, যে কোনো আলেম বলে বাধা দিও না।
অন্যায় করে তারপরেও কোনো আলেম বলে, যে কোনো আলেম বলে বাধা দিও না।
কারণ কি?
কারণ কি?
অন্যায় বুঝার উপযুক্ত সময় তার এখনো হয় নাই।
অন্যায় বোঝার উপযুক্ত সময় তার এখনো হয় নাই।
খেয়াল করবেন, তার এখনো ন্যায় অন্যায় বুঝার উপযুক্ত সময় হয় নাই।
খেয়াল করবেন, তার এখনো ন্যায় অন্যায় বোঝার উপযুক্ত সময় হয় নাই।
এই জন্য আমরা বলি তাকে বাধা দিয়েন না।
এই জন্য আমরা বলি তাকে বাধা দিয়েন না।
সে যখন বুঝবে তখন তার উপরে শরীয়তের বিধিবিধান ফরজ হবে।
সে যখন বুঝবে তখন তার উপরে শরীয়তের বিধিবিধান ফরজ হবে।
উপযুক্ত কোনো যুবক যদি আইসা এখানে দুষ্টামি করে তাদেরকে আমরা নিষেধ করি।
উপযুক্ত কোনো যুবক যদি আইসা এখানে দুষ্টামি করে তাদেরকে আমরা নিষেধ করি।
কি বলেন? যার উপরে শরীয়তের বিধান ফরজ হইছে, আইন জারি হইছে, রাসূল এই জন্য নিষেধ করলেন তাকে ধমক দিও না।
কি বলেন? তার উপরে শরীয়তের বিধান ফরজ হইছে, আইন জারি হইছে, রাসূল এই জন্য নিষেধ করলেন তাকে ধমক দিও না।
তার উপরে এখন শরীয়তের বিধান চালু হয় নাই, সে নাবালিকা।
তার উপরে এখন শরীয়তের বিধান চালু হয় নাই, সে নাবালিকা।
তার মানে তাকে এই কথা বলেননি ডোল বাজাও বা বাদ্যযন্ত্র বাজাও এবাদত হবে, এইটা বলেছে?
তার মানে তাকে এই কথা বলেননি ঢোল বাজাও বা বাদ্যযন্ত্র বাজাও ইবাদত হবে, এটা বলেছে?
এটা।